হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি হ্যাঁ আমি ভালো আছি। হয়তো হয়তো আমার শরীরটা ভালো আছে, কিন্তু আমার মনের দিক থেকে একদমই ভালো নেই। মায়ের প্রচণ্ড শরীর খারাপ। আগের দিন এই নার্সিংহোম থেকেই ডাক্তার দেখিয়ে গিয়েছিলাম, মানে বৃহস্পতিবার দিন কিছুই হয়নি। তবে আজকে শুক্রবার দিন সকালবেলায় মাকে ভর্তি করতে হলো, এতটাই অবস্থা খারাপ হয়ে পড়েছে। আর এই যে মাকে পাশে বেডে ভর্তি করে দিয়েছে, দিয়ে স্যালাইন দিয়েছে। আর সত্যি এই যে দৃশ্যটা যখন দেখার সময় সত্যি আমি এত পরিমাণে কান্না করেছি, মানে ভাববার নয়, যেটা কিনা আমার ছেলে যখন হয় তখন আমরা এতটা পরিমাণে কান্না করিনি। আর মায়ের এই অবস্থা রয়েছে, ডাক্তারবাবুকে দেখলে ইঞ্জেকশন দিয়ে দিয়ে গেছে আর কি। আর সারা দিনটা আমি মানে কিচ্ছু খাইনি, সকালে একটুখানি ভাত খেয়েছিলাম। তো এখন প্রায় বিকাল হতেই যায় এই সময়টা। সত্যি খুবই কষ্ট। আমি ভেবেছিলাম সন্ধ্যে পর্যন্ত থেকে বাড়ি চলে যাব, কিন্তু সন্ধ্যের পরে মাকে ছাড়েনি। মা যেহেতু ভর্তি হয়েছিল শুক্রবার দিন সকালে, আর ছেড়েছে শনিবার দিন রাত্রির নটা সাড়ে নটার সময় বাড়ি ফিরেছি। মানে বলতে গেলে পুরোপুরি দুদিন ছিলাম আর কি। এই ভিডিওগুলো কিন্তু শুক্রবার দিনেরই ভিডিও। আর আমার ফোনে একটুও চার্জ ছিল না, আমি চার্জারও নিয়ে যাইনি, চার্জার ছিল আমার বাড়িতে। আর এরই মধ্যে আমার দিদি গেছে, বড়দি গিয়েছিল, মেজদি গিয়েছে, তো বাবা গিয়েছে, ভাই গিয়েছে, মাকে দেখতে গিয়েছিলো। আমি শুধু ওখানে হসপিটালে ছিলাম। দেখো সবার দ্বারা তো সব কিছু সম্ভব নয়, যেহেতু এটা নার্সিংহোম, আমার মেজদি ওরা থাকলে থাকতেই চাইতো, কিন্তু সবাই তো আর পারে না না যে একটা থাকতে, ওই জন্য আমি ছিলাম। আর যেহেতু জোর জবরদস্তি আমি ছিলাম। মেজদির ছেলে প্রচণ্ড শরীর খারাপ ছিল, যেহেতু মেজদি থাকতেই পারবে না, আর বড়দির মেয়ের তো স্কুল ছিল, পরীক্ষা চলছিল, ওই জন্য ও থাকতে পারেনি। যাই হোক, আজকে ভিডিওটি এই অবধি, টাটা, বাই বাই। তোমরা ভগবানের কাছে প্রে করো মা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়।